হ্যালো বন্ধুরা, আজকে চিকেন পকোড়া বানাবো, ততক্ষণ দেখতে থাকুন।
একটু কাঁচা লঙ্কা, আদা, রসুন নিয়ে ভালো করে শিলে বেটে নেব। বাটা হয়ে গেছে।
বন্ধুরা, আমার মশলাটা রেডি হয়ে গেছে, ঠিক আছে।
আমি মাংসটা ধুয়ে নেব, ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো। অনেক সময় রক্ত থাকে মাংসের মধ্যে, একটু ভালো করে ধুয়ে নেব। মশলাটা দিয়ে নেব, একটু আদা দেব, রসুন, কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, একটু হলুদ দেবো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে, ভালো লাগবে। একটু টক দই দেবো, আপনার দোকানে গিয়ে গিয়ে বললেই দিয়ে দেবে। আর একটু ধনে দিয়ে দেবো, আস্ত গোটা ধনে একটু হাতে ভালো করে পিষে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেশন করে নেবো। দেখো কি সুন্দর হয়েছে। দশ মিনিট ঢেকে রেখে দেবো। এইবারে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, দু চামচ মতো বেসন দিয়ে নেবো, একটা ডিম নেব, ডিমটা ফাটিয়ে দেব। ডিমটা দেওয়া হয়ে গেছে, ভালো করে ম্যারিনেশন করে নেব। একটু লেবু দিয়ে নেব, লেবুর রসটা দিয়ে ভালো করে এবার মাখিয়ে নেব। ম্যারিনেশন করা কমপ্লিট। গ্যাসটা জ্বালিয়ে নেব, তেল দিয়ে নেব। তেলটা ভালো করে গরম করে নেব। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এবার একে একে পকোড়ার টুকরোগুলো দিয়ে নেব তেলে।
তেলটা ভালো করে গরম হয়েছে, একে একে ছেড়ে দিলাম। গ্যাসটাকে একটু কমিয়ে নেবো, মিডিয়াম করে রাখবো, একটু লাল লাল হবে, একটু উল্টে পাল্টে দেবো। পকোড়া ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। কত সুন্দর হয়েছে লাল লাল।
আজকে চিকেন পকোড়া বানিয়েছি, দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। বন্ধুরা, খাওয়ার আগে চাট মশলা মিশিয়ে নেবো অল্প করে।
দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।